কাতার বিশ্বকাপ ফুটবল ঈশ্বর লিওনেল Messi তার জীবনের চূড়ান্ত স্বপ্ন পূরণ করেছেন। সোনালি ট্রফি চুমু খেয়েছে তার হাতে। কিন্তু গল্প কি এখানেই শেষ? না, ছশো দিনেরও কম সময় বাকি। বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় মঞ্চ প্রস্তুত হচ্ছে উত্তর আমেরিকার তিন দেশে, যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। আর ঠিক তখনই জার্সি উন্মোচনের এক সাধারণ বিজ্ঞাপন চিত্রে তাস খেলার এক মুহূর্তে লিওনেল Messi র ঠোঁট থেকে বেরিয়ে এলো মাত্র তিনটি শব্দ, আমি এটা চাই। কিসের ইঙ্গিত দিলেন Messi? এটা কি নিছকই এক বিজ্ঞাপনী সংলাপ, নাকি আর্জেন্টিনার জার্সিতে সেই চতুর্থ নক্ষত্র খচিত করার এক অলিখিত অঙ্গীকার? ড্রামা কিন্তু শুরু, দেখতে থাকুন। রহস্যের কেন্দ্রে চার, এক ঝলক, এক আকাঙ্ক্ষা। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন যখন তাদের নতুন জার্সির উন্মোচন করল, গোটা বিশ্ব তখন প্রস্তুত ছিল লিওনেল Messi র ঝলক দেখতে। কিন্তু যা ঘটল তা কোনো গোল বা ড্রিবলিংয়ের চেয়ে কম নাটকীয় ছিল না। এটা ছিল এক শব্দহীন বিস্ফোরণ, যার অনুকরণ ছড়িয়ে পড়ল বুয়েনোস আইরেস থেকে মায়ামি পর্যন্ত। আর্জেন্টিনার কিংবদন্তি খেলোয়াড়, বর্তমান সময়ের তারকা, এমনকি এএফএ সভাপতি ক্লদিও তাপিয়া সকলে ছিলেন সেই বিজ্ঞাপন চিত্রে। দৃশ্যর কেন্দ্রে ছিল এক নৈমিত্তিক তাস খেলার আসর। খেলোয়াড়দের মধ্যে চাপা উত্তেজনা, যেন আরও একটি ফাইনাল চলছে। ঠিক সেই মুহূর্তেই তাসের একটি বিশেষ সেট তুলে ধরা হলো, যেখানে উঠে এলো সেই কাঙ্ক্ষিত চার নম্বরটি। প্রেসিডেন্ট তাপিয়া, আমি চার নম্বর চাই। এবং ঠিক তখনই ফ্রেমে এলেন ফুটবল জাদুকর লিওনেল Messi. তার চোখে গভীর সংকল্প, নিজের হাতে কিছু তাস তুলে নিয়ে তিনি দৃঢ়ভাবেই বললেন, আমিও চাই। এই নিছক এক মন্তব্য নয়, এটি একটি কোড। দু কাতার বিশ্বকাপে আর্জেন্টিনার জার্সিতে তৃতীয় তারকা যোগ হয়েছে। উনিশশো আটাত্তর, উনিশশো ছিয়াশি এবং দু তিনটি মহাকাব্যিক বিজয়। এখন সেই চার নম্বরটি কিসের প্রতীক? গোটা বিশ্ব এক বাক্যে ধরে নিয়েছে এটি হলো চতুর্থ বিশ্বকাপ ট্রফি। লিওনেল Messi র এই সংক্ষিপ্ত বার্তায় যেন ইঙ্গিত দিল, বিশ্বকাপের মঞ্চ থেকে তিনি বিদায় নিচ্ছেন না, বরং নতুন এক মহাযুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন। ফিটনেস, উচ্চাকাঙ্ক্ষা ও নীরব প্রস্তুতি পর্ব। দীর্ঘদিন ধরে লিওনেল Messi দু বিশ্বকাপে তার অংশগ্রহণ নিয়ে সরাসরি কিছু বলেননি। প্রতিটি সাক্ষাৎকারে তিনি যদি এবং কিন্তু এর জালে তার উত্তরকে আটকে রেখেছিলেন। তিনি বারবার বলেছেন, তার খেলার সিদ্ধান্ত শতভাগ ফিট থাকার উপর নির্ভর করেছে। একজন ফুটবলারের জন্য, বিশেষ করে যিনি বিশ্ব ফুটবলের সবকটি শিরোপা জিতেছেন, তার কাছে ফিটনেসই শেষ কথা।
বয়স বনাম স্বপ্ন। দু বিশ্বকাপের সময় Messi র বয়স হবে প্রায় উনচল্লিশ বছর। এই বয়সে পৃথিবীর খুব কম খেলোয়াড়ই মূল দলে নেতৃত্ব দেন, বিশেষ করে বিশ্বকাপের মতো সর্বোচ্চ পর্যায়ের টুর্নামেন্টে। আগের মন্তব্য, গত মাসে এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে Messi বলেছেন, আমার অনেক উচ্চাকাঙ্ক্ষা রয়েছে আসন্ন বিশ্বকাপ নিয়ে, এটি হতে যাচ্ছে এক অসাধারণ টুর্নামেন্ট। এই মন্তব্যে বোঝা গিয়েছিল বিশ্ব ফুটবলের এই মেগা ইভেন্ট নিয়ে তার মনে চাপা উত্তেজনা কাজ করছে। রোনালদোর প্রভাব, তার দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী ক্রিশ্চিয়ানো রোনালদো যখন বলেন বিশ্বকাপ দিয়েই সত্যিকারের সেরার মানদণ্ড নির্ধারিত হয়, তখন Messi তার উত্তরে বলেছিলেন, বিশ্বকাপের চেয়ে বড় কিছু নেই, আপনি যদি এটা জিততে পারেন তাহলে আর কিছু চাইতে হয় না। এই কথার মধ্যে কি লুকিয়ে আছে দু হাজার ছাব্বিশের চ্যালেঞ্জ নেওয়ার শপথ? ফ্লোরিডায় ইন্টার মায়ামির হয়ে খেলার মাধ্যমে Messi এখন মার্কিন মুলুকে অবস্থান করছেন, দু বিশ্বকাপে যার অন্যতম প্রধান আয়োজক। এই পরিবেশ, এই সান্নিধ্য কি তার সিদ্ধান্তকে প্রভাবিত করছে না? তিনি একদিকে যেমন নিজের ফিটনেস বজায় রাখছেন, তেমনি আবার তার খেলার ধরনেও আনছেন পরিবর্তন, যা বয়সকে ছাপিয়ে যাওয়ার এক নীরব প্রচেষ্টা। ছয় বিশ্বকাপ খেলার বিরল কীর্তি ইতিহাসের হাতছানি। যদি Messi দু বিশ্বকাপ খেলেন, তবে তা হবে তার ক্যারিয়ারের ষষ্ঠ বিশ্বকাপ। এই কৃতিত্ব তাকে বিশ্ব ফুটবলের এক বিরল তালিকায় স্থান করে দেবে। জার্মানির লোথার ম্যাথাউস, মেক্সিকোর রাফায়েল মার্কেজ, পর্তুগালের ক্রিশ্চিয়ানো রোনালদো এবং স্বদেশী অ্যান্তোনিও কারভাহাল এখন পর্যন্ত মাত্র এই চারজন খেলোয়াড় পাঁচটি করে বিশ্বকাপে অংশ নিয়েছেন। দু বিশ্বকাপ খেললে Messi হবেন ছয় বিশ্বকাপ খেলা প্রথম আর্জেন্টাইন এবং বিশ্ব ফুটবলের কিংবদন্তিদের মধ্যে অন্যতম। বিশ্বকাপ আসর, সাল, বয়স ও আর্জেন্টিনা ও অর্জন একটু চোখে নজর দেওয়া যাক। জার্মানি দু কোয়ার্টার ফাইনাল, দক্ষিণ আফ্রিকা দু কোয়ার্টার ফাইনাল, ব্রাজিলে দু হাজার চোদ্দ সালে রানার্স আপ, রাশিয়া দু round of sixteen, কাতার দু হাজার বাইশে চ্যাম্পিয়ন, ইউএসএ, মেক্সিকো, কানাডা দু আটত্রিশ বছর বয়সেই লোডিং চলছে এখনও। পাঁচটি বিশ্বকাপ খেলার পর Messi র চোখ এখন আরেকটি ট্রফিতে, আর্জেন্টিনার চতুর্থ শিরোপা। এই ব্যক্তিগত এবং জাতীয় লক্ষ্য দুই মিলে এক অদম্য আকাঙ্ক্ষার জন্ম দিয়েছে, যা তার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি মন্তব্যে প্রতিফলিত হচ্ছে। স্কালোনির পরিকল্পনা, নতুন প্রজন্মের সাথে পুরনো নেতার মিশেল। Messi র এই ইঙ্গিতকে আরও জোরালো করেছে আর্জেন্টিনা দলের বর্তমান পদক্ষেপ। কোচ লিওনেল স্কালোনি ইতিমধ্যেই তরুণ খেলোয়াড়দের পরখ করার প্রক্রিয়া শুরু করেছেন। এ মাসই অ্যাঙ্গোলার বিরুদ্ধে প্রীতি ম্যাচের জন্য ঘোষিত দলে তিনজন নতুন ফুটবলারকে অন্তর্ভুক্ত করা হয়েছে।
নেতৃত্বের প্রশ্ন, অ্যাঙ্গোলা সফরে দল Messi র নেতৃত্বে খেলতে যাবে, এটি স্পষ্ট করেছে স্কালোনি এখনও দলের প্রধান চালক হিসেবে Messi র উপরে ভরসা রাখছেন। ট্রানজিশন প্ল্যান, স্কালোনির লক্ষ্য স্পষ্ট, অভিজ্ঞ Messi র হাত ধরে নতুন এবং তরুণ প্রতিভাদের মূল দলে মিশিয়ে দেওয়া, যাতে দু হাজার ছাব্বিশে Messi খেলুক বা না খেলুক আর্জেন্টিনা দল নিজেদের ধারাবাহিকতা বজায় রাখতে পারে। কিন্তু Messi র উপস্থিতি নিঃসন্দেহে তরুণদের জন্য এক গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা এবং গাইডেন্স হিসেবে কাজ করবে। আমি এটা চাই বার্তাটি তাই কেবল Messi র মনের কথা নয়, এটি যেন স্কালোনি এবং পুরো আর্জেন্টিনা দলের ভবিষ্যতের রোডম্যাপের এক ঝলক। একটি স্বপ্ন যা বিশ্বকাপ জেতার পর শেষ হয়ে যায়নি, বরং নতুন করে আরো বড় মঞ্চের জন্যই জেগে উঠেছে। লিওনেল Messi এক নীরব যোদ্ধা, যিনি কথা বলেন কেবল তার পায়ের জাদুতেই। কিন্তু এবার জার্সি উন্মোচনের সেই সংক্ষিপ্ত অথচ গভীর বার্তায় তিনি বিশ্বকে জানিয়ে দিলেন তার তৃষ্ণা এখনো মেটেনি। তাস খেলার দৃশ্যে চার নম্বর চাওয়ার Messi র সাই দেওয়া, এই মুহূর্তটি আর্জেন্টিনার সমর্থক এবং ফুটবল প্রেমীদের মনে নতুন করে উত্তেজনা জাগিয়ে তুলেছে। এটি এখন আর কোনো সম্ভাবনা নয়, এটি যেন প্রায় নিশ্চিত হয়ে যাওয়া এক আগমনের সুর। ছত্রিশ বছরের অপেক্ষার পর কাতার থেকে বিশ্বকাপ জেতার পর Messi কি পারবেন আরও দুই বছর তার শরীরের সর্বোচ্চ ফিটনেস ধরে রাখতে? পারবেন কি নিজের তিনশো ষাট ডিগ্রি কেরিয়ারকে পূর্ণতা দিতে? দু বিশ্বকাপ কি তবে লিওনেল Messi র শেষ মহাকাব্য রচনা করবে? সেই উত্তর জানতে আমাদের চোখ রাখতে হবে আগামী দিনগুলির প্রতিটি পদক্ষেপে। কিন্তু আপাতত বিশ্বের সমস্ত ক্যামেরা তাক করা আছে এক জাদুকরের দিকে, যিনি তাস খেলার আড়ালে এক নতুন ইতিহাস লেখার ইঙ্গিত দিয়ে রেখেছেন। তাস খেলার টেবিলে যে চার নম্বর উঠল তা কি কেবলই খেলার অংশ ছিল, নাকি তা ছিল ইতিহাসের সেই গোপন কোড যা ভেদ করে আমরা দেখতে পেলাম এক কিংবদন্তির নতুন স্বপ্নের বীজ বপন? লিওনেল Messi, তুমি প্রস্তুত? বিশ্ব কিন্তু প্রস্তুত। আর আপনি আপনি কি মনে করেন Messi দু বিশ্বকাপে খেলবেন? নিচে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।